সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনার তো ছিলাম না ভাই।
ভাই আমি তো আমার বাড়ি গাজীপুর চৌরাস্তা, আমি তো আসছিলাম আসলে আপনাদের এলাকায় একটু পরিদর্শন করার জন্য, দেখার জন্য। তো জঙ্গলের পরিবেশটা সেই লাগতেছে আমার কাছে। এই জঙ্গলটার কাজ কি সমস্যা কিছু বলতে পারেন?
এই জঙ্গলে তো ভাই অনেক লোকে ঘুরতে আসে, এটা তো আমার নানা শ্বশুরের,
হ্যাঁ, এটা আপনার নানা শ্বশুরের।
আর কি জঙ্গল, উনি ইয়া করছে।
আচ্ছা, এই কি জঙ্গলের কি গাছ টাছ নাকি বিক্রি টিক্রি হয় নাকি এরকম কিছু?
গাছ তো এমনি বিক্রি হয় না, এটা হচ্ছে আপনার অনেক সময় তো অনেকে আয়ে মনে করেন যে গাছ নিবার লাগে, চুরি হয়ে অনেকে নেগা, চুরি হয়ে নেগা।
হ্যাঁ, চুরি হয়ে নাকি? হ্যাঁ,
তো এখন আমি আসি, যদি আপনার লাগে একটা সিস্টেম করতাম আমি।
ও আমি কিন্তু আপনার আপনি তো আমার চিনেন না, আপনার পরিচিত, আমি কিন্তু আপনার ডিবির লোক, বুঝছেন?
টিভির লোক।
হ্যাঁ, ডিবির লোক আমি, ডিবি। আপনি আইসি সিভিল ভাষায় একটু এলাকাটা ঘুরবার দেখবার লাগে, বুঝছেন?
ও
তাহলে খুব সাবধানে থাকেন, দেশের পরিস্থিতি তো ভালো না, তো ভালো মতন থাকেন। ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বুঝতেছি না।
মনে কর এবারে এতে গাছ মুছ যা আছে সব কাটে।
না, আমি তো ঢাকা থাকি, এলাকা তো আসি গ্রামে নতুন ঘুরবার লাগে। তো তুই কই তো তোর চুলের চেহারা চোরা এরকম বোঝা যাইতেছে না তো। আজ দেখছো গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই তো এটা কি রাস্তা?
কি হয়েছে আলামিন?
এ ছেলেরা, তোমাদের বাড়ি কোথায়? হুম,
আমার কি চিনো?
চিনা টিনা পরে তোমাদের বাড়ি কোথায়?
আমি এলাকার বড় ভাই, আমার সামনে হরেন দিলা, তোমার কলজাটা কি কাঁপছে না একটু নাও?
আমি যে বাঁশি যে বাজাইতেছি, তোমার কানাডা গেছে না?
বাসি তো ফাও টাকা কয়টার বাসি, আর আমি চিনো ভালো।
ওই ছেলে, তোমার বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
ও ভাই, আমি আসছি বেড়াতে।
বেড়াইতেছ?
হ্যাঁ,
বিষয়টা কি বুঝছেন? কোন জায়গার দ্বারা কথা বলতেছেন আপনি?
হ্যাঁ।
আমি রানিং মেম্বারের পোলা, আপনি যে হরেনটা দিচ্ছেন আপনার বুকের পাটা দেখে আমি বাঁচি না।
ওই ছেলে, তোর মাথা চুলে তো বড় কে?
কি কোনো সমস্যা?
হ্যাঁ, তোর চুলে তো বড় কে?
চুলের ভাই কাটাই আমি কাটাই
হ্যাঁ,
আপনি কে?
আমি কেডা দেখবার চাস? আমি কেডা?
হ্যাঁ, আপনি কথা বোঝা যাইতেছেন। আপনি কে? নতুন এলাকায় নাকি?
বাপসব তো অন্যরকম।
এটা কি দেখছস? ওই
ভাই ভাই ভাই, ভুল হয়েছে ভাই, ভাই ভুল, স্যার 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 ভুল হয়েছে আমার, স্যার স্যার ভুল হয়েছে আমার, স্যার
কই যাস, কই যাস? হ্যাঁ, তুই এরম এরম বা এরম বা মাথার মধ্যে এরম বা লম্বা চুল রাখছিস কাটতেন কি? হ্যাঁ, একবারে থবড়ে থবড়ে করে মাথা বানা করে।
স্যার ভুলে কাটতেছে স্যার, স্যার মাফ করে
আমি ডিবির লোক, কেন সিভিল বাসা আইছি দেখে তুই আমার লোক ভাবছো দাও? হ্যাঁ, মাপ,
স্যার, মাফ করে দেন, এবার এবার মতো মাফ করেন স্যার।
হ্যাঁ, তোর মুখটা মাপ নাই গা, তোর কোনো মাপ। মাথার চুল আর জীবনে রাখবে?
স্যার না স্যার, আর এরকম বড় রাখতেন না স্যার, না না স্যার, না না রাখতেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ, রাখবে না তো? এই 10 বার কানো ধরে উঠ আর ব।
2 3 4 5 6।
স্যার 10 বার হয়েছে না?
এখন কত হইলো? তোর টাকা আছে?
টাকা পয়সা তো স্যার নাই গিয়া, আমার খালা তো বাইরের টাইম।
টাকা পয়সা নাগা টাকা আছে। এক্ষণেই গিয়া তুই সেলুনে গিয়া চুলটি খাটা করে আবার খাটা করবি। এরপরে যদি আমি এলাকাতে আসছি, যদি তোর আমি কোনোদিন দেখি, এই যে এন 200 টাকা আছে, ঠিক আছে, মানে 200 টাকা আমি দিয়ে দিলাম, গিয়ে চুলটি খাটা করে কাটবি।
হ্যাঁ
আর ইয়ার ভবিষ্যতে যদি আমি এলাকার মধ্যে আসে তোর যদি আমি চুল আমি লম্বা পাই, ডাইরেক্ট 1 মাস না 2 মাস না, ডাইরেক্ট 6 মাস সাজিয়ে দেব, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
আর তোর লগরটা এটা তো পাইলাম না, এটারও বললে দিস আমার কথা।
ঠিক আছে স্যার।